যে সকল শুভাকাঙ্ক্ষী বাংলাদেশ আওয়ামিলীগ করেন, আওয়ামী লীগের দালালি করেন, সেই সকল শুভাকাঙ্ক্ষী বাংলাদেশ আওয়ামিলীগ কর্মীদেরকে অনুরোধ করব, বাংলাদেশ আওয়ামিলীগ যদি ভুল করে, অন্যায় করে, সেই অন্যায় এবং ভুলের শিকারগুলো অন্তত আপনারা করেন, আমার নেত্রী, আমার নেতা, আমার কর্মীরা এই ভুলগুলো করেছেন। আমি জানি না আপনাদের ব্রেন ওয়াশ কিভাবে করা হয়েছে যে আওয়ামী লীগ মানেই ফেরেশতা, আওয়ামী লীগ মানেই দেবতা। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, নেত্রীরা, উচ্চ পর্যায়ের বড় বড় লিডাররা ভুল করতে পারে না। আপনি যদি ভুল ধরতে না পারেন, আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগের সমালোচনা যদি না করতে পারেন, তাহলে আপনি আওয়ামী লীগকে ওন করলেন কিভাবে? দেশ আওয়ামী লীগের সাংগঠনিক, বাংলাদেশ আওয়ামী লীগের ন্যায় নীতি তো আর কোনো ধর্মগ্রন্থ থেকে আসে নাই, মানব রচিত একটা গ্রন্থ, নিজেদের তৈরি করা একটা গঠনতন্ত্র। অবশ্যই গঠনতন্ত্রে ভুল থাকতেই পারে। আর সেই বাংলাদেশ আওয়ামিলীগ যদি ভুল করে, সেই বাংলাদেশ আওয়ামী লীগের সমালোচনা করা যাবে না, আলোচনা করা যাবে না, তাহলে তো আপনার বাংলাদেশ আওয়ামিলীগ বাংলাদেশে না শুধু ইন্ডিয়াতেও বেশি দিন টিকসই হইতো না। আপনার কোনো দল, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, এটি আপনাকে বিশ্বাস করতে হবে, মনে প্রাণে ওন করতে হবে। তাহলে আপনি একটা দল গঠন করতে পারবেন, দলের কর্মী হইতে পারবেন, দলের নেতা হইতে পারবেন। আপনাকে নিয়ে যখন সমালোচনা করে, আপনার কেন গোত্রদাহ হয়, আপনার কেন খারাপ লাগে? খারাপ তো লাগার কথা না। এই ধ্যান ধারণা, এই সমালোচনা নেওয়ার ধৈর্য ক্ষমতা আপনার থাকতে হবে। তা না হলে আপনি ওই দল করারও কোনো যোগ্যতা রাখেন না বলে মনে করি। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই রিয়ালিটি। বাংলাদেশ আওয়ামিলীগ তো ফেরেশতা না যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ভুল করবে না। সমালোচনা নেওয়ার ধারণ ক্ষমতা নিন, ধারণ ক্ষমতা নেওয়ার প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন দিন দিন বাংলাদেশ আওয়ামিলীগ বাংলাদেশে আবার জনপ্রিয় হয়ে হয়তোবা কোনো একদিন 100 বছর, 200 বছর, 300 বছর লাগলেও ফিরে আসবে। কিন্তু ছোট ছোট আওয়ামী লীগের কর্মীদেরকে কাছ থেকেও শোনা লাগে বাংলাদেশ আওয়ামিলীগ নাকি ভুল করে না, বাংলাদেশ আওয়ামিলীগ যে সিদ্ধান্ত নেয় ওইটাই নাকি সঠিক সিদ্ধান্ত। কি আজব, কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে, এটা চিন্তা করলেও নিজের কাছে খটকা লাগে, খারাপ লাগে। হ্যাঁ, যে বাংলাদেশ আওয়ামিলীগ এত বড় একটা দল হওয়ার পরেও অন্য কোনো দলের সমালোচনা নিতে পারে না, আলোচনা সহ্য করতে পারে না। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই রিয়েলিটি।